নারী উদ্যোক্তাদের পণ্যের বাজারজাতকরণ, প্রচার এবং ব্যবসাকে আরও সম্প্রসারণ করার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের আয়োজনে শুরু হয়েছে ব্যাংকার্স এসএমই নারী উদ্যোক্তা সমাবেশ ও পণ্য প্রদর্শনী। ৮ মে বৃহস্পতিবার বাংলা একাডেমি প্রাঙ্গণে কুটির, মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি খাতের নারী উদ্যোক্তাদের পণ্য প্রদর্শনী ও মেলা শুরু হয়। ৪ দিনের এই মেলা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন,
আমাদের মেয়েদেরকে, আমাদের গৃহিণীদেরকে, আমাদের মাদেরকে বের হওয়ার সুযোগটা। তো এই জায়গাটায় আমি মনে করি আমাদের মানসিকতার একটা বড় পরিবর্তন দরকার। বাংলাদেশ ব্যাংক যে ক্ষুদ্র প্রয়াস নিয়েছে সেটা এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা, একটা ছোট চেষ্টা আমি বলবো, কারণ কোনো প্রতিষ্ঠানই বা কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানই এককভাবে কোনো কিছু পরিবর্তন করতে পারে না। এটা ডিপেন্ড করে সমাজের পুরো সিস্টেমটার উপর এবং সবার সেখানে সেই মানসিকতার পরিবর্তন। আমরা যেটা চেষ্টা করছি যে আমি মনে করি যে আমাদের সবচেয়ে বড় সমস্যা এখন হচ্ছে অ্যাক্সেস টু ক্রেডিট, অর্থাৎ ক্রেডিট পাওয়ার সম্ভাবনাটাই আমাদের কম, এবং এই অ্যাক্সেসটাকে কীভাবে বাড়ানো যায় সেটা একটা চ্যালেঞ্জ এবং আমরা সেটা। আরেকটা চ্যালেঞ্জ যেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি চ্যালেঞ্জ, অর্থাৎ অনেক ক্ষেত্রে মেয়েরা বা ছেলেরাও জানে না যে কীভাবে তাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, বিজনেস বা চাকরি যাই করি না কেন, হাউস হোল্ড ম্যানেজমেন্ট যেটাই করি না কেন, আমাকে কিন্তু ছোট হোক বড় হোক যে হোক, আমি কিন্তু প্রত্যেকেই কিন্তু একজন সিএফও, এবং একজন সে তার বাড়ির সিএফও, সে তার ছোট ক্ষুদ্র পরিসরের সিএফও অথবা বড় ব্যাংকের সিএফও, যাই হোক না কেন, তাকে কিন্তু ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে হচ্ছে প্রত্যেক দিন। কিন্তু উইদাউট অনেক ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল লিটারেসি থাকে। সেজন্য আমরা দুটো জিনিস চেষ্টা করছি। একটা হচ্ছে যেটা আমাদের ডেপুটি গভর্নর বললেন যে এজেন্ট ব্যাংকিংয়ে 50% এজেন্ট মহিলা হতে হবে। আমরা চাই প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন এবং সাকসেসফুল হবেন।
৬০টি স্টলে অর্ধশতাধিক উদ্যোক্তা এবং ব্যাংক ও আর্থিক সহায়তাকারী প্রতিষ্ঠান মেলায় অংশগ্রহণ করেন। নারী উদ্যোক্তারা হস্তশিল্প, পোশাক, গহনা, বিউটি প্রোডাক্ট, ইকো ফ্রেন্ডলি পণ্য, হোম ডেকোর পণ্য, খাদ্যপণ্য সহ নানান বাহারি পণ্য নিয়ে মেলায় অংশ নেন। বাংলাদেশ ব্যাংকের এমন উদ্যোগে উদ্যোক্তারা আনন্দ প্রকাশ করে বলেন,
আমি আছি বাংলা একাডেমিতে বাংলাদেশ ব্যাংক আয়োজিত নারী উদ্যোক্তা সমাবেশে। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগটা আসলে খুব প্রশংসনীয়। আশা করি আমাদের নারী উদ্যোক্তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটি অনেক সাহায্য করবে।
এখানে আসতে পেরে আমার ভালো লাগছে, আমার পণ্যকে আমি সবার মাঝে উপস্থিত করতে পেরে ভালো লাগছে এবং আমি যে কাজ নিয়ে, যেটা নিয়ে কাজ করছি সবাইকে জানাতে পেরে আমি খুবই আনন্দিত। নারী যদি পিছিয়ে থাকে তাহলে আমাদের অর্থনীতি উন্নতি হবে না। অর্থনীতিকে উন্নতি করতে চাইলে নারীর অর্থনীতিকে উন্নতি করতে হবে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি,
এটা শুরু ঘর থেকে যদি শুরু হয়, কুটির শিল্প থেকে শুরু হয়, তাতেও কোনো সমস্যা নেই।
যাদের লাঞ্চ কুপন আছে তারা আপনারা দুইটার ভিতরে বাংলাদেশ ব্যাংকের বুথ থেকে খাবার সংগ্রহ করবেন কুপনের মাধ্যমে।
সেই ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ে যদি ইকোনমিক সারাউন্ডিংস এর মধ্যে আসতে পারে সেটা ভালো। আমি চাই এই ধরনের উদ্যোগ আরো বেশি করে বেশি হোক।
আসলে বাংলাদেশ ব্যাংককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম আমাদের নারী উদ্যোক্তাদের জন্য এরকম একটা আয়োজনের জন্য। আমাদের নারী উদ্যোক্তারা আমরা ঘরে বসে আসলে প্রোডাক্ট তৈরি করি, কিন্তু সেল করতে আমাদের খুব সমস্যা। এরকম যদি আমরা সুযোগ পাই তাহলে আমাদের সেলটা খুব ভালো হয়, আমাদের ইনকামের সোর্সটা বাড়ে।
আমার কাছে খুবই ভালো লাগছে এবং ব্যাংকের এই আয়োজনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লাগছে, যেটা আমরা এখানে আমাদের পণ্যগুলো দেখাতে পারছি, মানুষের সামনে তুলে ধরতে পারছি, যার কারণে আমাদের ব্যবসাটা আরও ভালো হবে বলে আমি মনে করছি।
এটা ভীষণ ভালো একটা উদ্যোগ। এখানে এসে আমি না আসলে আসলে জানতে পারতাম না যে এত ভাস্ট, এত বড় পরিসর, এবং আমাদের যে নারী উদ্যোগ নিয়ে এরকম বড় একটা সমাবেশ আলাদা করে হয়েছে এবং এটা আমার প্রথম জার্নি এখানে আসা মিডল্যান্ডের মাধ্যমে, এবং ব্যাংক আমাদের অনেক সহায়তা করেছে, ওরা অনেক ফ্রেন্ডলি ছিল, আসলে মেয়েদের নিয়ে খুব ভালো কাজ করছে।
আজকে এখানে আমার একটা স্টল আছে যেখানে আমরা সরাসরি আমাদের ক্রেতাদের সাথে কথা বলতে পারছি, আমাদের পণ্য প্রদর্শন করতে পারছি এবং এখান থেকে যেটা হচ্ছে সরাসরি তো সেলও হচ্ছে, পাশাপাশি ফিউচারের জন্য কিছু অর্ডারও এখান থেকে আমরা পাচ্ছি, যেটা কিনা আমাদের ব্যবসায় ভালো কাজে লাগবে।
ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি এবং দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময়ে নারী উদ্যোক্তাদের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। মেলা প্রতিদিন সকাল 10টা থেকে 11 মে রাত 8টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। ডেস্ক রিপোর্ট, Uddokta Barta.